ঢাকা শহরের পুরান ঢাকার বাদামতলী ফলের আড়ত দেশের অন্যতম প্রধান ফলের পাইকারি বাজার। শত বছরের ঐতিহ্যবাহী এই আড়ত প্রতিদিন হাজারো মানুষের কোলাহলে মুখরিত থাকে। রাজধানীর কেন্দ্রস্থলে অবস্থিত এই আড়ত শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য নয়, বরং সাধারণ ক্রেতাদের কাছেও এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ফল এখানে পাইকারি দরে বিক্রি হয়, যা পরবর্তীতে পৌঁছে যায় সারা দেশে। বাদামতলী ফলের আড়ত প্রায় শতবর্ষ ধরে ঢাকা শহরের ফল ব্যবসার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। এই এলাকার নামের সাথে ইতিহাসের গভীর সম্পর্ক রয়েছে। প্রথম দিকে এখানকার ফল ব্যবসা ছিল ছোট পরিসরে, তবে সময়ের সঙ্গে সঙ্গে এটি বৃহৎ বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। একসময় গৌরনদী, বগুড়া, রাজশাহী, সাতক্ষীরা ও যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ফল আনা শুরু হয় এবং এখান থেকেই সারা দেশে বিতরণ করা হয়।
চল্লিশ বছর আগের থেকেই বাদামতলী ফলের ব্যবসা, ঠিক আছে। আগে ছিল কম, এখন আর জমজমা আস্তে আস্তে বাড়তেছে।
এই আড়তে প্রতিদিন প্রচুর পরিমাণে ফল আমদানি করা হয়। দেশি ফল যেমন আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জাম ইত্যাদির পাশাপাশি বিদেশি ফল যেমন আপেল, আঙুর, কমলা, ড্রাগন ফ্রুট ইত্যাদিও এখানে পাওয়া যায়। দেশের অভ্যন্তরীণ কৃষি উৎপাদনের সঙ্গে সঙ্গে আমদানি করা হয় ফলও। এই বাজারের সরবরাহ শৃঙ্খলকে সমৃদ্ধ করে। ব্যবসায়ীরা দেশের বিভিন্ন এলাকা থেকে ট্রাকে করে ফল এনে এখানে বিক্রি করেন।
ইন্ডিয়া থেকে আসে, আপনার চায়না থেকে আসে, হ্যাঁ, সাউথ আফ্রিকা থেকে আসে, মিশর থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে। আমরা নিলামে বেচি, আমরা উপর থেকে ডাকি, নিচ থেকে নিয়ম করে নিলামে মানে অকশন ওইভাবে নেওয়া হয়। এখানের ফলগুলো বিভিন্ন স্থানে যে যেভাবে নিতে পারে, পিকআপে যায়, বড় ট্রাকে যায়, নৌকায় যায়, লঞ্চে যায়, এইভাবে বিভিন্ন দেশে যায়। সরকার যেভাবে আমাদের ডিউটি নেয়, ভ্যাট নেয়, যদি এটা ফল থেকে কমায় দেয় তাহলে আমাদের খুবই সুবিধা হয়, পাইকারেরও সুবিধা হয়।
বিভিন্ন জাতের ফল আছে, আপেল, মালটা, কমলা, আরও আরও অনেক ফল আছে এখানে আসে, পাইকারি বিক্রি হয়। আমরা এলেও অকশনে মাল বিক্রি করি, ঠিক আছে। যাই হোক, এখন বাজার অনেক খারাপ, পাইকার নাই, কাস্টমার নাই, এই জন্য আর কি লেট হইতেছে, বেচাকিনি কম।
সাউথ আফ্রিকার আঙ্গুর আসতেছে, এই কিছুদিনের মধ্যে আবার ইন্ডিয়ান আঙ্গুর লাগবো, ইন্ডিয়ান আঙ্গুর আইসা পড়বো। এ তো বিভিন্ন ধরনের ফল বিভিন্ন দেশের থেকে আসতেছে। এখন সরকারের রেট ডিউটিটা একটু বেশি, এই কারণে মালের দাম একটু বেশি।
বাদামতলী আড়ত প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত কার্যক্রম চালু থাকে। পাইকারি বিক্রেতারা ভোরেই তাদের পণ্য সাজিয়ে বসেন, যা দেখে ক্রেতারা তাদের প্রয়োজনীয় ফল সংগ্রহ করেন। বিশেষ করে রমজান ও ঈদের সময় এই বাজারে প্রচুর ভিড় থাকে। তবে এই আড়তের একটি বড় চ্যালেঞ্জ হলো জায়গার সংকট। অপরিকল্পিত অবকাঠামো ও ট্রাফিক জ্যামের কারণে ব্যবসায়ীরা অনেক সময় সমস্যায় পড়েন।
এ ভোর ছটার থেকেই এই মনে করেন একটা দেড়টা পর্যন্ত, এরপরে হালকা পাতলা কম। ওই সকালে নয়টা দশটা পর্যন্ত একটু বেচা কেনার এটা বেশি হয়, এরপরে কম হয়।
আমাদের এখানে গাড়ি লাগাইলেই মনে করেন এই যে লাগাইছে চার হাজার টাকা করে দিতে হয়। এখন তো বর্তমানে পরিস্থিতি বেচা কেনার অবস্থা ভালো না, ব্যবসার পরিস্থিতি ভালো না, তারপর আমরা মান্থলি এই টাকাটা আমার দিতে হয়, চার হাজার তিন হাজারের নিচে না। আমরা বিক্রি করে থাকি মনে করেন অকশনে বেশি, অকশনে মনে করেন এই যে ডাক দিতেছি, মনে করেন যেটা যেই দাম সেই দামে আমরা ডাকতেছি, এই ডাকের উপরে তারা এটা ক্রয় করে নিতেছে।
বাদামতলী ফলের আড়ত শুধু ঢাকা নয়, গোটা দেশের অর্থনীতির উপর একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এখানকার ব্যবসায়ীরা সরাসরি কৃষকদের সঙ্গে কাজ করেন, ফলে কৃষক অর্থনীতি একটি বিশাল অংশ এই বাজারের উপর নির্ভরশীল। এছাড়া এখান থেকে প্রতি মাসে কোটি কোটি টাকার ফল বিক্রি হয়, যা দেশের অভ্যন্তরীণ বাজারের চাহিদা পূরণে সহায়ক।
সত্তর কার্টন বেশি, আগে এক দেড়শো কার্টন বেচতাম। এখন আমাকে আবার ডিউটির দাম বা মালের ডিউটি বাড়ছে, তার জন্য মালের দাম বিক্রি দাম, গরিবেরা ফল সবাই তো কিনে খাইতে পারে না। আমরা তো বেশি ফরেন মাল, আমাদের ইন্ডিয়ান মাল বেশি না। পাইকাররা কিনে নিয়ে যায়, যারা দোকান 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 গুলশান, বনানী, শনিয়াকড়া, রায়েরবাগ, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, সায়দাবাদ, মালিবাগ এইসব পাইকারে নেয়। দাম যদি একটু কম হইতো তাহলে এই জিনিসটা খাইতো, দাম অনেক বাড়তি। সরকার ডিউটি বাড়াইছে কম দুই হাজার পঁচিশশো টাকা ডিউটি বাড়ান, তার জন্য একটা আপেলের কার্টন গেছে এই কেরাউন আপেল দাম আছে লাগে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ, বর্তমানে চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো বিক্রি করে।
মালটা দেখে কেমন লাগে, পচা বাইর, দাগি বাইর, কত কিছু বাইর কেমন লাগে।
যদি চার হাজার টাকাও যদি হয় লসে দুইশো দুইশো টাকা লস ব্যস্ত কিনলে ব্যস্ত হইব কাঁচামাল। বড় বড় স্টোরে মাল চলে না, চলে হলো ফুটপাতে, ফুটপাতে বেশি মাল চললে মালও বেশি খাওয়ান যায়।
বাদামতলী আড়তের প্রধান সমস্যাগুলোর মধ্যে অন্যতম হল অপরিকল্পিত জায়গা ব্যবস্থাপনা। তাছাড়া সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বর্ষার সময় বাজারে জলাবদ্ধতা তৈরি হয়। এছাড়া খাদ্য নিরাপত্তা ও ফল সংরক্ষণের অভাবও একটি বড় সমস্যা। অনেক সময় রাসায়নিক উপাদান ব্যবহারের মাধ্যমে ফল সংরক্ষণ করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বাদামতলী ফলের আড়তকে আরও কার্যকর ও সুশৃঙ্খল করে তোলার জন্য সরকারের বিশেষ নজর প্রয়োজন। একটি আধুনিক ও সুপরিকল্পিত পাইকারি বাজার তৈরি করা হলে এই আড়ত দেশের অর্থনীতিতে আরও বেশি অবদান রাখতে পারবে। এছাড়া ট্রান্সপোর্ট ও সংরক্ষণ ব্যবস্থার উন্নয়ন করা হলে ব্যবসায়ীরা আরও লাভবান হবেন এবং ক্রেতারাও সঠিক দামে নিরাপদ ফল পাবেন।
ঢাকা বাদামতলী ফলের আড়ত দেশের কৃষি ও অর্থনীতির সাথে গভীরভাবে জড়িত। এটি শুধু একটি ব্যবসায়িক কেন্দ্র নয়, বরং হাজারো মানুষের জীবিকার অবলম্বন। সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। তাই সরকারের পাশাপাশি ব্যবসায়ী ও সাধারণ মানুষের উচিত এই ঐতিহ্যবাহী বাজারকে টিকিয়ে রাখতে একসঙ্গে কাজ করা। ইমামুল হাসান, বাংলা অ্যাফেয়ার্স, ঢাকা।